আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মতিঝিল আছি। আর এই মতিঝিলের একটি বিষয় আমার নজর কাটলো, বিশেষ করে এই যে রাস্তাটাতে আমি আছি, এই রাস্তার একটা বিশেষ প্রেক্ষাপট যেটা শুক্রবার পুরোপুরি পাল্টে যায় এই রাস্তার চিত্র। রাস্তাটা মতিঝিলের টি অ্যান্ড টি স্কুলের সামনে। এখানকার রাস্তাটা প্রায় ব্লক করে দিয়ে সারা দিন ব্যাপী এখানে মেলা বসে। এখানে কি না ওঠে, মানে অদ্ভুত রকমের। আপনাদের এই মেলাটায় কি কি ওঠে এবং এখানে কখন বসে সেই ফুটেজগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। বন্ধুরা, এখানে এই মেলা উপলক্ষে আমার মনে হচ্ছে যে এখানকার আয়োজনটা সেই ফজরের পর থেকে হয়তো শুরু হয়ে যায়। এখন সাড়ে আটটা থেকে নয়টা বাজে। এখন দেখুন চারপাশে মেলাগুলোর সবগুলো অস্থায়ী মেলা বসার জন্য তারা কিন্তু বিশাল কর্মব্যস্ত হয়ে পড়ে আছে। এখানে প্রিয় বন্ধুরা আপনারা লক্ষ্য করছেন যে লোকেরা তাদের সবগুলোকে পূর্ণতা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এখানে তারা স্থান যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দেখছেন বড় বড় বস্তার ভিতরে ভরা আছে। এবং এখানে দেখুন যে চৌকির মতো মাচার মতো করে প্রত্যেকটা স্টল মাচাগুলো সেট আপ দিচ্ছেন। পূর্ণভাবে মেলা মিলে গেছে। সব দোকানের তাদের পণ্যগুলো ডিসপ্লে করেছে এবং ক্রেতারা কেনাকাটা করতেছে। চমৎকার। আমরা সকালে দেখেছিলাম যে তারা সবেমাত্র দোকানগুলো খুলতেছে, পজিশন নিচ্ছে। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে দুই রাস্তার দুই পাশেই রাস্তার অর্ধেক ব্লক করে এ ধরনের বিভিন্ন ধরনের স্টল বসেছে। এখানে বিভিন্ন ধরনের একদম। কত ভাই এগুলো? দুইশো। একদম দুইশো। দুইশো টাকা বিক্রি করতেছে একদম। এখানে মাছ কেটে কেটে বিক্রি করতেছে, চমৎকার তো, দারুণ। মাছ কত ভাই এগুলো?
ওরা ভাই তিনশো টাকা কেজি।
আর এইগুলো রুই
রুই তিনশো আশি।
তিনশো আশি। এখানে মাছ কাটতেছে।
মোবাইলে কল দিতেছে এক ঘন্টা ধরে।
এখানে শাড়ি, লুঙ্গি, জামা কাপড় সব কিছুই। চমৎকার এই বাজারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। বিভিন্ন ধরনের খেলনা আইটেম। ভাই এক ধরনের পিস্তল আছে না, গুলি
হলো না টাকাটা হলো
দেখি। এই এগুলো না, আমি যেটা এটা ইয়া নাই, এক ধরনের মানে কি বলে ফিতার মতো ইয়া থাকে, বারুদ থাকে, শব্দ হবে।
কি এটা এটা গেছে, এটা আগে পাকিস্তান আমলে ছিল, এটা অনার নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে ওইটা নাকি পাকিস্তান আমলে পাওয়া যাবে। এখানে সবজি, বিভিন্ন ধরনের সবজি আমরা দেখতে পাচ্ছি। সবজির দর ভাই বেগুন কত? বেগুন একশো বিশ। এই গ্লাসগুলো কত ভাই?
একদম চারশো পঞ্চাশ।
মানে পিস
যাবো লাগাচ্ছে।
ভাই, এটা কি পিস পিস বলছেন নাকি ছয়টা?
ছয়টা ছয়টা
মানে একক পিস বিক্রি হয়?
সেলিম ভাই, এটা কি হ্যাঁ।
আচ্ছা, একক পিস বিক্রি হবে না, না? এই মকও কি পিস হিসেবে নাকি? ও আচ্ছা, তাহলে মগটা দেখি। মগ কত ভাই?
দেড়শো।
মগ দেড়শো। এটা একশো রাখা যায় না ভাই? তাহলে এটা নিতাম ভাই।
হাত ভাই নিচে একদম একদম।
হ্যাঁ একদম। শহরের এই ধরনের মেলাগুলোতে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আমরা কম দামে পেয়ে থাকি এবং আপনাদের দেখালাম এই মেলায় এটা ঘুরে ঘুরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।